আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি বাঘা মসজিদে, যেটা চারঘাটের বাঘা উপজেলা অবস্থিত। এবং এই বাঘা মসজিদ নিয়ে অনেক বড় ইতিহাস আছে। এখানে একটা বিশ্ববিদ্যালয় ছিল, এখন কাল দুর্ঘটনা বিশ্ববিদ্যালয়, এবং এখানে প্রতি শুক্রবার বিভিন্ন কর্মকাণ্ড হয় এবং এটা দিঘি দেখছিল। এই দিঘি নিয়েও অনেক ইতিহাস রয়েছে, যেটা আপনাকে পর্যায়ক্রমে আমরা এখানে ইতিহাসের বিভিন্ন কথা বলবো। ইতিহাস নিয়েও এই যে দিঘি, এই বিশাল বড় দিঘি নিয়ে একটা অনেক বড় ধরনের একটা ইতিহাস আছে, সেই ইতিহাস আপনাদেরকে তুলে ধরবো এবং বাঘা মসজিদ নিয়ে যে ইতিহাস আছে সেই তুলে ধরবো। এখানে প্রায় ৪৫০ বছরের ঐতিহ্য বহন করে এই বাঘা মসজিদ। এই বাঘা মসজিদের ইতিহাস আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এবং আমিও দেখবো, আপনাদের দেখানোর চেষ্টা করবো।
বাঘা মসজিদ রাজশাহী শহর থেকে প্রায় ৪১ কিলোমিটার দক্ষিণ পূর্বে বাঘা উপজেলায় অবস্থিত একটি ঐতিহাসিক মসজিদ। সুলতান নাসিরুদ্দিন শাহ ১৫২৩ খ্রিস্টাব্দে মসজিদটি প্রতিষ্ঠা করেন। ইতিহাস পর্যালোচনা এবং ঐতিহাসিক নিদর্শন থেকে এর সত্যতা প্রমাণিত হয়। ঐতিহাসিক টেরাকোটা তথা পোড়ামাটির কাজের সৌন্দর্যমণ্ডিত পুরো মসজিদ, যা যে কেউকে বিমোহিত করবে। তখনকার নান্দনিক শিল্পকার্য নির্মিত মসজিদটি ১৫২৩ থেকে ১৫২৪ সালে হোসেন শাহী বংশের প্রতিষ্ঠাতা আলাউদ্দিন শাহের পুত্র সুলতান নুসরাত শাহ নির্মাণ করেন। পরবর্তীতে বিভিন্ন সময় এই মসজিদটি সংস্কার করা হয় এবং মসজিদের গম্বুজগুলো ভেঙে গেলে ধ্বংসপ্রাপ্ত মসজিদের নতুন করে ছাদ দেওয়া হয় ১৮৯৭ সালে। মসজিদটি ২৫৬ বিঘা জমির ওপর প্রতিষ্ঠিত। সমভূমি থেকে ৮ থেকে ১০ ফুট উঁচু করে মসজিদের আঙ্গিনা তৈরি করা হয়েছে। উত্তর পাশের ফটকের উপরের স্তম্ভ ও কারুকার্য ধ্বংসপ্রাপ্ত হয়েছে। মসজিদটিতে ১০টি গম্বুজ আছে আর ভিতরে রয়েছে ৬টি স্তম্ভ। মসজিদে ৪টি মেহরাব রয়েছে যা অত্যন্ত কারুকার্য খণ্ডিত। দৈর্ঘ্য ৭৫ ফুট, প্রস্থ ৪২ ফুট, উচ্চতা ২৪ ফুট ৬ ইঞ্চি। মসজিদটিতে সর্বমোট ১০টি গম্বুজ, ৪টি মিনার এবং ৫টি প্রবেশদ্বার রয়েছে। এই মসজিদটি চারদিক হতে প্রাচীর দিয়ে ঘেরা এবং প্রাচীরের দুদিকে দুটি প্রবেশদ্বার রয়েছে। মসজিদের ভিতরে বাইরে সর্বত্রই টেরাকোটার নকশা বর্তমান। মসজিদের পাশে অবস্থিত বিশাল দিঘিও একটি দার্শনিক স্থান।
বাঘা মসজিদটির গাঁথনি চুন এবং সুরকি দিয়ে। মসজিদের ভিতরে এবং বাইরে দেওয়ালে সুন্দর মেহরাব ও স্তম্ভ রয়েছে। হোসেন শাহ যখন বাংলার সুলতান ছিলেন সে সময় বাঘা ছিল জনবসতিহীন বিশাল জঙ্গলময় নির্জন স্থান। এমনকি সে সময় নথিতে বাঘা নামক কোনো স্থানের অস্তিত্বই ছিল না। তখন জঙ্গল এতটাই গভীর ছিল যে এখানে প্রচুর বাঘ থাকত। এমনকি বাঘের ভয়ে মানুষও এ অঞ্চলে আসতই না। ঠিক এই সময় বাগদাদ থেকে হযরত শাহদুল্লাহ নামে তার কয়েকজন সাধক নিয়ে এই জঙ্গলে বসতি স্থাপন করেন। হযরত শাহদুল্লাহ ছিলেন আরবের বিখ্যাত খলিফা হযরত হারুনের বংশধর এবং এ অঞ্চলে বসতি স্থাপন করে এবং ধীরে ধীরে এ অঞ্চল স্থপতি করেন বহু লোক। বাঘের আনাগোনা বেশি থাকায় এ অঞ্চলের নাম করা হয় বাঘা। মসজিদের ঠিক সামনে রয়েছে বেশ কিছু কবর। এইসব কবরগুলো সে সময় এর সাধকদের। পাশে কবরে শায়িত সেসব অলিয়াল্লাহ বা সাধকদের কাছে আসে বহু লোক বহু প্রান্ত থেকে এবং তাদের কবর জিয়ারতের পাশাপাশি এখানে বসে মানুষ কবর জিয়ারত থেকে শুরু করে বিভিন্ন দোয়া কালাম পাঠ করে থাকে। তেমনি এই বৃদ্ধ বয়স্কা লোক এসছেন এখানে এবং বিভিন্ন দোয়া কালাম করেন। আমি গিয়েছিলাম শুক্রবারে এবং প্রতি শুক্রবারে জুম্মার নামাজ বেশ আনুষ্ঠানিকভাবে এখানে পালিত হয়। এটি ঠিক মসজিদের আরেকটি দান। এক সময় দেশের 50 টাকার নোট ও 10 টাকার সারস ডাকটিকিট এ দেখা মিলত এই ঐতিহাসিক বাঘা মসজিদ, যা এখন হয়তো আর দেখা যায় না।
এই মসজিদ সংলগ্ন এলাকায় প্রতি বছর ঈদুল ফিতরের দিন থেকে ৩ দিন পর্যন্ত বাঘার মেলার আয়োজন করা হয়। এই মেলাটি ৫০০ বছরের ঐতিহ্য বহন করে এবং দেশের বহু প্রান্ত থেকে বহু পর্যটক এবং কিছু লোক যারা মানত করে তারা এই মসজিদে এসে থাকে, যা এই বাসগুলো মাধ্যম দিয়ে আসে, কেউ বাসে, কেউ বাইকে বা কেউ মাইক্রো করে বা বিভিন্ন যানবাহনের যোগে করে এই মসজিদ দেখা এবং এই মসজিদের সৌন্দর্য উপলব্ধি করে। বহু মানুষ আছে যাদের মানত থাকে, তারা এখানে এসে রান্না বান্না করে এবং তাদের মানতের অনুযায়ী কাজ করে থাকে। বহু মানুষ পিকনিক করতেও এবং এই সৌন্দর্যমণ্ডিত মসজিদটির সৌন্দর্য দেখার জন্য দূর দূর থেকে আসে এবং সেই সুবাদে এখানে প্রতি শুক্রবার বসে বিভিন্ন হরেক রকমের বাহারি খাবার। এই খাবারের পাশাপাশি এখানে বসে বিভিন্ন রকম খেলনা, সামগ্রী, সাথে সাথে আরও অনেক কিছু। বসে বসার মাদুর সহ বিভিন্ন গালিচাও, বাচ্চাদের খেলনা, বাড়ির আসবাবপত্র, প্রয়োজনীয় অনেক কিছু নিয়ে প্রতি শুক্রবার পালিত হয় ছোটোখাটো মেলার মতো।
রয়েছে নামাজ পড়া টুপিও, যার কালার হরেক রকম। বাঘা মসজিদের পাশে রয়েছে একটি মাজার শরিফ।
কি জানি কি করলো আমারে
মসজিদে মাঝে বিভিন্ন ফকির মত্ত তাদের গান।
আমারে আমার জীবন জৈবন সইপা দিলাম তোমার চরণে আমি। ওরে কেমন জানি হইয়া গেছি তোর প্রেমেতে পইরা,
মত্ত হয়ে দেখে সেই বাউল ফকিরের গান এবং শোনে।
কেমন জানি হইয়া গেছি তোর প্রেমেতে পইরা রে। আমি বাঘা বাবার, আমি শাহাদুল্লাহর, আমি শাহাদুল্লাহর, আমি বাঘা বাবার পিহিরিতের মরা। তোরা যাই না কি করবি তোরা, তুই না কি করবি তোরা, আমি শাহাদুল্লাহর পিহিরিতের মরা।
বাঘা জাদুঘর। এই জাদুঘরের ভিতরে এই ঐতিহাসিক মসজিদের বিভিন্ন ইতিহাস, সাথে সাথে বিভিন্ন জিনিসও তুলে ধরা আছে। ভিতরে প্রবেশ মূল্য 10 টাকা, কিন্তু ভিতরে ভিডিও করতে দেওয়া যাবে না, সে কারণ থেকে ভিতরে দেখা সম্ভব হয়নি। এখানে গেলে অবশ্যই এই জাদুঘরে ঢুকে এই বাঘা মসজিদের ইতিহাসটুকু জেনে নেবেন। বিভিন্ন খেলনা, বাহারি খেলনার রঙও রয়েছে এখানে।
বাংলার স্বাধীন সুলতান আলাউদ্দিন হুসাইন শাহর পুত্র নাসিরউদ্দিন হযরত শাহজালাল জনকল্যাণের স্বার্থে মসজিদের সামনে একটি দিঘি খনন করে। শাহী মসজিদ সংলগ্ন এই দিঘিটি ৫২ বিঘা জমির ওপর রয়েছে। এই দিঘির চারপাশে রয়েছে সারিবদ্ধ নারকেল গাছ। প্রতি বছর শীতের সময় এই দিঘিতে অসংখ্য অতিথি পাখির কলতানে এলাকা মুখরিত হয়ে ওঠে। বর্তমানে দিঘিটির ৪টি বাঁধানো পাড় নির্মাণ করা হয়েছে। এছাড়া এ মসজিদ সংলগ্ন জোহর খাকি পীরের মাজার রয়েছে। মূল মাজারের উত্তর পাশে রয়েছে তার কবর। এছাড়া মসজিদ সংলগ্ন মাটির নিচ থেকে মহল পুরুষ পুকুর আবিষ্কৃত হয়। দেখা হবে নতুন কোনো ব্লগে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। সবাইকে নতুন ভিডিও দেখার স্বাগত জানিয়ে, আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।